আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি ডাটাই কন্ট্রোলার। কন্ট্রোলারটির সমস্যা হলো লোড নিচ্ছে না, লোড নিলেই শুধু খেটার খেটার করে। তো আপনাদের আমি এই কন্ট্রোলারটি সার্ভিসিং করে দেখাবো কি সমস্যার জন্য কন্ট্রোলারটি লোড ধরে না, খেটার খেটার করে। আমি এখন দেখতেছি কন্ট্রোলারটি আমার মোটরে চেক করতেছি কি সমস্যা। এখন দেখতে আমি পিক আপ দিচ্ছি, একটি ঝাঁকি মারছে দিয়ে রেখে যাচ্ছে এবং ঘের ঘের শব্দ করতেছে। মোটরটি কোনো জাম নেই, আমি হাত দিয়ে ঘুরাইতেছি, ফ্রি আছে, কোনো জাম নাই, কিন্তু পিক আপ লোড ধরতেছে না এক কথায়। তো এরকম সমস্যা হয় মূলত আইসি থেকে হয়, রেজিস্টার থেকে। আমরা এখানে চেক করেছি, এখানে ফোর পয়েন্ট সেভেন কে রেজিস্টারটি নষ্ট। ভিডিওটি শর্ট করার জন্য আমরা ছোট করে নিয়েছি। রেজিস্টারটি চেঞ্জ করার পর আপনারা দেখতে পাচ্ছেন পিক আপ ধরা মাত্র আমার মোটরটি ঘুরতেছে। ভাই, ভিডিওটি ছোট করার জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না রেজিস্টারটি মিটার দিয়ে। আপনারা চেক করবেন অবশ্যই, আপনারা যখন কাজ করবেন সব পাস চেক করবেন। আমি এখন লোডে ফেলে দেখতেছি আমার মোটরটি লোড, আমার কন্ট্রোলারটি লোড টানতেছে কিনা। দেখতে পাচ্ছেন লোডও চলতেছে। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।